আমি থুইছি
কে বানতে পারে এরকম?
খাই বান্ধিছে বিস্কুট। তুমি तुम्हारी माता जी ने, तुम्हारी माता है, मेरा माता जी है।
মেরি মাতাজি। অবন্তিকা যেমন করে খায় বিস্কুট, তার থেকে প্রোটেকশন দেওয়ার জন্য কি করতে হবে, বাঁধতে রাখতে হবে, আমি তো সব খায় নেবে ও।
হ্যাঁ ও তাই করছে। একটু চা করি,
একটু চ বেশি করে করো,
চা করে রাখছে।
করো তাহলে খাই।
এই দেখো চা করি রাখছে মা, দেখছো?
এতগুলো
তাই জন্য দুধের ইয়ে।
ভালো হয়েছে। কখন চা করলো, কখন খাইলাম?
আরে চা করছে আমি জানুই না, মুখ করতে পারলাম না, করে দিই। চা করছে মুই জানো না তো, তোমরা চা করে খাচ্ছে, মুই মুই কম খাড়া বলে মাজং মাঝে যে দেখি বলে চা, এমন চা খাওয়া যায় না, গ্যাস হয় বেশি।
হ্যাঁ।
তাও অনেক করি ফেলাইছে, কি করি গরম খাই আর।
তো বন্ধুরা সবাই অনেকেই বলে আমরা শাশুড়ি মাকে নিচের মধ্যে থাকতে দিয়েছি, মানে মেঝেতে। তো তোমাদেরকে দেখাচ্ছি একবার, দাঁড়ান দেখেন, এটা কি কাঠের বিছানা, দেখতে পাচ্ছেন? তো এত কথা কেন যে হয় আমি বুঝি না। আমাদেরকে আমাদের মতো থাকতেই দিচ্ছে না, এত অপমান করেই যাচ্ছে, অপমান করেই যাচ্ছে। আপনাদের সংসার আছে কি নাই, মানে কি বলবো। এই যে ইস্তারি করার জন্য এখানে ভাঁজ করে করে রেখেছে। দেখো আগের লোক মানুষ শাড়ি ভাঁজ করে এরকম করে ইস্তারি করে রাখতো, তলের মধ্যে আর একটা শাড়ি রাখছে, এই দেখো, দেখেছো কত যে খৈনির প্যাকেট, শীতের সুপেরি টোপলা চিরুনি সব নিয়ে হয়েছে। তাহলে
চিরুনিটা ইয়েতে রাখো,
নতুন চাদর মাথা শীতে দিয়ে থাকে ভাঁজ করে। আমি সরি, আমি আউলেই দিলাম। এই যে আবার ইস্তারি হবে বালিশ দিয়ে।
বালিশ দিবে, বালিশ দিয়ে থাকবে।
হ্যাঁ এই যে ইস্তারি, বাস।
ও উঠছে লাগবে
হ্যাঁ না রে উঁচে লাগি নয়, মানে ইস্তারি হবে, ওইটা আছে না ওই ভাজে ভাজে দাগ হয়, Iron iron.
আয়রন।
তাহলে একটা ওই যে বেডশিট দিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে বেডশিট, ওটা পারে না, ঠান্ডা লাগে যে বেডশিট, সেই জন্য কম্বলের মধ্যেই থাকে, আর একটা কম্বল ওড়ে। এই যে চা হয়েছে, আসেন খাও। একটা জামার উপরে আর একটা জামা পরলাম, তলে কি কি বলে না, চালের উপরে বারান্দা দিয়েছি জামা পরে, ঠান্ডা লাগতেছে, হেঁটের মধ্যে বসে নিচ্ছি। এগুলোতে বসি, এগুলো হচ্ছে ফ্রিজের ওই মানে কাবারটা যে আসছিল না। চা খাবো, বসো ভালো করে।
বিস্কিট আমার দিকে নিছিস?
ওই কম্বল যে ইন্ডিয়া বলে তোষক তুলি আনছে
হ্যাঁ, তোষকের উপরে ট্রলিটা ছিল, তার উপরে সবজির ব্যাগটা, তার উপরে জামার ব্যাগ, তার উপরে যে তোমার ছোট প্লাস্টিকের মোবাইলের ব্যাগটা।
প্লাস্টিকের, চা।
মোটামুটি হাইট মোটামুটি সাত ফুট আট ফুট হবে, সব একা মাথা করে নিয়ে এসেছি।
হ্যাঁ এই যে নি সবগুলি তোমরা উগাইছেন না? তোষক তোমার মাথায় তুলে দিছো, তোষক তো একলাই তোলে যায় না, একদম তুলি দেওয়া লাগে।
তো সব যে ভারী, ওরা দুজন মিলে তুলতে পারবে কিনা?
শিয়ালদা স্টেশনের মধ্যে ওই লাল জামা পরা যে কুলিগুলো ওগুলো নিব আমি, হুম, আর যেগুলো অন্য কালারের জামা পরা কুলি সেগুলোকে নিব না, কিন্তু আমার পিছু নিয়েছে সেই অন্য কালারের জামা পরা কুলিগুলো। তো যখন আমি ট্রেন থেকে নামবো তখনই আমাকে ধরছে যে আপনার ব্যাগগুলো দিন, আপনার ব্যাগগুলো দিন। আমি কিছুতেই নিব না, উনি কিছুতেই ছাড়বেন না। তারপরে আমি কোনো রকমে কষ্ট মষ্ট করে ট্রেন থেকে নামলাম, সবগুলো এক এক করে মার হাতে অবন্তিকাকে দিয়ে সবগুলো নামিয়ে নিলাম আমি। নেওয়ার পরে অন্য কুলি যে নিব সেই কুলিটা আবার কি করতেছে, সবাইকে ভাগাই দিতেছে। আমি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে লাস্টে একটা বৃদ্ধ মানে কুলি, সেটা আবার ওই লাল জামা পরা, তো আমার ওনাকে পছন্দ হলো, ওনাকে নিব আমি। তো উনি মালপত্র তুলছে, মানে ও ওনাদের ঠেলা গাড়িগুলো হয় না, ওগুলোর মধ্যে তুলছে, তোলার পরেও, হ্যাঁ ট্রেনে তোলার পরেও, ট্রেনে না কি ওই ঠেলা গাড়িগুলো, যাই হোক যেটাই হোক, ওগুলোর মধ্যে তুলছে।
ট্রেলার ট্রেলার ট্রেলার
তোলার পরে ওই যে অন্য কালারের জামা পরা কুলিটা ওনাকে এসে কী বা বললো, মানে ইশারা করে যে আমি এটা ধরছি আপনি এসে নিচ্ছেন, এরকম করে উনি আবার মাল তোলা মাল আবার নামাই দিয়ে আমাদেরকে ওখান থেকে রেখে চলে গেলেন। আমাদেরকে বললেন যে আপনি নিঃসন্দেহে এনার মানে এনাকে দিন মাল, কোনো ভয় নেই, আমাকে বলল। তারপরেও আমার ভয়। তারপরে অগত্যা ওখানে আমরা দাঁড়িয়েছিলাম এক ঘন্টা, আমি কারো মানে কোনো কুলি নেইনি। এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে অবন্তিকার বাবা এখান থেকে গেছে কষ্টে মষ্টে গিয়ে, তারপরে ও কুলি ঠিক করছে, তারপরে আমরা বাড়িতে চলে আসছি। এই হচ্ছে কাহিনী। তো আমরা যে কি বিপদের মধ্যে আর কি জ্বালার মধ্যে ছিলাম তো সেটা আমি শেয়ার করিনি, সেই দিনের ভিডিওতে শেয়ার করা আমার সম্ভব হয়নি, করিও নি। আর আমি ভেবেছিলাম যে এই কথাগুলো আমি বলবো না, কারণ সবাই একটা আতঙ্ক মানে মনে করে, তো সেই জন্য আমার বলার মতো প্রয়োজন মনে হয়নি। আমার বাড়ির থেকেও মা বাবারা দ্বিতীয়বার আর কি মানে আমাকে একা পাঠাতে ভয় পাবে জন্য আমি ওই কথাগুলো বলিনি। তো সেইটা নিয়ে অনেকেই অনেক কিছু বলতেছে, আমি নাকি আমার শাশুড়ি মায়ের মাথায় করে তোষকটা মানে দিয়েছি, তার উপরে টলি দিয়েছি, তার উপরে ইয়ে দিয়েছি, কত কি দিয়েছি, দিয়ে তারপরে আমরা বাড়িতে এনেছি। কারণ মাস্টার তো যেতে পারবে না, মাস্টারের পায়ের আঙ্গুলে লেগেছে, ও কোনো রকমে হাঁটতে পারে, গোড়ালিতে না, যে গোড়ালি ফেলাতে পারবে না, তাই ও ও পনেরো দিন হয়ে গেছে। হ্যাঁ, আমার মাস্টারের প্রতি ভালোবাসা নেই, মাস্টার তোমার প্রতি আমার ভালোবাসা নেই,
তোমার ভালোবাসার দরকার নাই।
আমি তো ওকে ভালোই বাসি। এই ভালোবাসার জন্য, আমার দুইজনের ভালোবাসার জন্য ইনি বেজার হয়ে গেছেন মাঝখানে, মানে ভালোবাসা যেটা, এটা নিয়ে অনেক দিন মার সঙ্গে অনেক মানে ঝামেলা হয়েছিল, আমাকে মেনে নেবেন না, এই যে আমার শাশুড়ি মা মেনে নেবেন না। তো যাই হোক, এই ভালোবাসা আর আমাদের দরকার নেই, আমরা কাজিয়ে কাছা করে থাকবো, ঝগড়া করে থাকবো, ইনি আমাদেরকে থামাই দিবেন, ওইটাই যথেষ্ট আমার কাছে, আর বেশি দরকার নেই। তো বন্ধুরা চাটা এনজয় করে খাই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। তোরও বেলা
তোর বেলা তো আসে, মোর বেলা তো আসে। মোর যখনই কিছু কেনার চান ওই ইয়ে আসবে আর ইয়ে আসবে নাই।
কি হয়েছে?
আমি যখনই কিছু কিনতে চাই, এক তুমি তো হাসই, দাঁত বের করে বড় বড় করে, ওই উনিও হাসেন, উনি হাসেন মানে কত কি বাবা কি মধুর হাসি।
হুম
আমার ওই জিনিসের কোনো প্রয়োজন নাই, তাই না বাবা? আমাদের সেম কেস।
কয় মোড়ো বেলায় আসে, অবন্তিকে কয় মোড়ো
আয় আমরা একটু দুজনে দুঃখ শেয়ার করি, একটু বিস্কুট শেয়ার কর তাহলে।
কেমন করে।
ও thank you, দুঃখ শেয়ার করছি বন্ধু।
হ্যাঁ বিস্কুট দাও। এ বাবা একবারে খায় নিবি
দেখছো দেখছো আমাদের দুজনে দেখতে পায় না, হাসি হাসি আমাদের বিস্কুটগুলো নিয়ে যাচ্ছে।
হাসি বিস্কুট খাওয়া, বসি বসে খায়া দেয় উঠিয়ে বিস্কুট খায়। কইলে কয় বলে লজ্জা লাগে না, যেমন করি কই কয় লজ্জা আরো কিসের, কাক কয় লজ্জা, এই এমন করি কয়, এই যে এই যে লজ্জা কাকে বলে কে জানে।
তুই বল, তুই নয়া জুতে নিলু, চাদর নিলু, মুই তিন বছর থেকে একই জ্যাকেট পিঁধে যাচ্ছ।
হুম হুম
নয়া কাপড়, ওরে বাবা, তাও আরো শীতের মধ্যে রাখি আর ফির ইস্ত্রি করে। ও।
তো বন্ধুরা ওইদিকে ইয়ের কি ঠাট্টা চলছে, এই ব্যাপারটা যদি আবার না ভেঙে দেয় অনেকেই ভাবে বাবা কি। দেখো আমি ঘরে এসেছি, রান্নাঘরে দেখো কত লোক, মানে আমার পিছু পিছু, যাও এখান থেকে যাও। হুম বন্ধুরা আজকেও আমি আগের দিনের মতো করে ফ্রাইড রাইস করব, পনির ফ্রাইড রাইস, মানে বাসি ভাত আছে সেইগুলো দিয়ে পনির ফ্রাইড রাইস করব। ডিম দিয়ে করতে পারতাম, কিন্তু ডিম দিয়ে আবার মা খাবেন না, তো সেই জন্যই তো ওগুলা করে নিয়ে তারপরে দেখো আমি এইদিকে রেডি হচ্ছি, একটুখানি যাব হচ্ছে বাজারে।
বন্ধুরা ফোঁটাটা দিলাম, ফোঁটাটা উঠে গেছে, মানে ফোঁটা ওই যে ক্রিম দিয়েছি না, তো সেই জন্য আর কি। তোমারই কি ওখান দিবেন চাদর খান, নয়া চাদর খান দেও। মানে আমার ওই চাদরটা দামও কম যেমন, মানে গ্লেসও কম, একশো দশ টাকা না কুড়ি টাকা নিয়েছিল, তো দুই দিনে একদম সাদা নাবড়া হয়ে গেছে। তো মায়ের চাদরটা ধোয়া আছে, তো আমি এটা নিয়ে নিলাম, একটুখানি পরবো।
মা মা লিপ বাম দিয়ে আমি না কেমন করেছি জানো?
হ্যাঁ হ্যাঁ, কেমন করেছে? লিপ বাম দিচ্ছি আজকে, ওই জন্য ঠোঁটে ইয়ে দেখাচ্ছে, গ্লেস দেখাচ্ছে অবন্তিকা।
বাবা তুমিও চলো না জামা কিনতে।
না তুমি যাও,
হ্যাঁ আমাদের সঙ্গে যাবে না
না তোমরা যাও,
তাই? তাহলে তুমি আমাদেরকে এত তাড়াহুড়ো এগিয়ে দিলে কেন? তো বন্ধুরা আমি রেডি। ও গেছে ডাক্তারের কাছে, ডাক্তারের কাছ থেকে ফিরে আসলো আর কি। এতক্ষণ আমাদেরকে ডাক্তারের কাছে গিয়ে ফোন করছে যে রুমকি তাড়াতাড়ি আসো, মানে ভয় লাগতেছে ওর পায়ে যদি আবার না মশলা দেয়, ওই ভয়ে আমাদেরকে ফোন করেছিল যে তুমি তাড়াতাড়ি আসো। আমি রেডি হচ্ছিলাম, ও আবার রিটার্ন ফিরে এলো, বললো কি ডাক্তার আজকে নাকি বসবে না। তো যাই হোক এখন রেডি যখন হয়ে নিয়েছি, অবন্তিকার জামাটা আনতে যাব আজকে, আগে থেকে একটু পছন্দ করে রাখলে ভালো হয়। অবন্তিকাও রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ এইদিকে। তো ও আসলে যখন একটু রেস্ট নিচ্ছে, মানে হেঁটে হেঁটে অনেকটা পথ গেছে, তো অনেকটা পথ আসলো আবার ফিরে।
চলো।
তো যাই হোক এখন ওর রেস্ট নেওয়া হয়ে গেছে। আমি মানে ইয়ে দেখছিলাম, কমেন্টে দেখছিলাম, তো একজন কমেন্ট করেছে, তো সেই কমেন্টটার উত্তর ভাবলাম যে এখনই দেই। পম্পা রায় লিখছে, তোমার বর তার মায়ের হাতে রান্না খেতে চাইছে কিন্তু তুমি দেবে না, অদ্ভুত তো। তারপর লিখছে, তুমি শাশুড়ির কাছ থেকে শিখে নিয়ে করবে, এটার থেকে পরিষ্কার ওনার হাতে ওনার হাতে খেতে তুমি কি ঘেন্না পাও?
ঘেন্নার কোনো কিছু নেই। আমি যদি ওনাকে রান্না করতে দেই না, অনেকেই ভিডিও করা শুরু করে দিবে যে শাশুড়ির দ্বারাই এখন রান্না করে দিচ্ছে, শাশুড়ি ইয়ে করছে সে করছে, শাশুড়িকে চাকর বানানোর জন্য এনেছে, এ করেছে সে করেছে। তার থেকে বরং বাবা কথা শোনার ভয়ে আমার নিজে হাতে রান্না আমি নিজে হাতেই করবো। আর আমার রান্না বাড়ি করতে একটু ভালোও লাগে, একটুখানি সবজি কাটতে ভালো লাগে। ওই লোকে রান্না করবে, আমি ওই সবজি কাটারি নিয়ে এপাশ ওপাশ করবো, বিরক্তি হয়ে যায়। এই জন্যে আমি যদি কাটারি নিয়ে যদি এপাশ ওপাশ করি, তরকারি কেটে দেই, উনি না, উনি নিজে কাটবেন। আমি আবার তরকারি কাটতে ভালোবাসি, কোনটা খাসখুস খাসখুস করবো সে তার কোনো মানে ঠিক ঠিকানা নেই, যা পাই তাই কেটে দেই, এরকম একটা ব্যাপার হয়ে যায়।
বড়ি রান্নাটাও শিখে যাবে,
অবন্তিকা তো বিশেষ করে, হ্যাঁ
আর আমার
বড়ি রান্নাটাও শিখে যাবে।
হ্যাঁ বড়ি রান্নাটাও শিখে যাব।
আর আমার মাসিও আর আমার মাসিও আমার মার রান্না খুব ভালো।
মাসিরও রান্না ভালো, তার মারও রান্না ভালো, ওইটাই বলতে চাইছিস।
হ্যাঁ হ্যাঁ।
আর তোর দিদির?
দিদিরও।
দিদিরটা তো আঘাত করিস নাই মা, তুই আর রান্ধি গিয়ে খোয়াবো না অবন্তিকা, দেখ তোর কথা কয় না। তো যাই হোক বন্ধুরা, চলো এখন যাওয়া যাক।
যাবো, চলো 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 বাবা।
যাবো, চলো চলো।
আর হচ্ছে আলু, এগুলো মিশাল দিয়ে আমি করে নেব। কেটে নিচ্ছি বেগুনটা। আর ওইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো, এইদিকে আসো, পনির এটা মার জন্য হবে। আমি ফ্রিজ থেকে দুপুরবেলা বের করে রেখেছিলাম, কারণ এটা এত শক্ত করে হয়ে গেছে কি বলবো। এদিকে দেখো ভাত হয়ে গেছে আমার।
বন্ধুরা, ওইদিকে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পনিরের তরকারি রান্না করব। পনিরের তরকারি রান্নার জন্য আমি এখানে আলু গাজর কেটে নিয়েছি, মটরশুঁটি ছোলানো আছে, একটু অ্যাড করে দিয়ে দিব। আর দেবো হচ্ছে বাদাম, পনির, এগুলো দিয়ে একটা তরকারি। আর মাছের ঝোলের মশলা যেগুলো আমি পেস্ট করলাম তো সেগুলো এখানেও দিব আর কি একটুখানি। আর মাছটা ওইদিকে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম, এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, করে নিয়ে মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে ঝোলের জল দিয়ে দেবো আর কি। একটুখানি ধনে পাতা টাতা দিলে পরে ভালো লাগবে। মাছের ঝোলেও ধনে পাতা দিয়েছি। এদিকে মশলা দিয়ে দিলাম, লবণ হলুদ অ্যাড করে দিলাম।
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे। हाँ, प्यार मेरा पहला पहला प्यार है।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবে বেল বাটনটি, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই ব্লগটি, তো দেখা হচ্ছে পরের ব্লগে। আর অবন্তিকার জামা টামা কী কী এনেছি বাজার করে সেটা কালকে তোমাদেরকে দেখাই দেবো। আর কি বলো তো, ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।